এশিয়া কাপ দু হাজার পঁচিশ এবারের এশিয়া কাপে ম্যাচগুলো অনুষ্ঠিত হবে টি টোয়েন্টি ফরম্যাটে। এই ভিডিওতে আমরা দেখে নিব বাংলাদেশের সব কয়টি ম্যাচের সময়সূচি এবং বাংলাদেশের বেস্ট স্কোয়াড সম্পর্কে। চলুন তা দেখে নেই এক নজরে। চলুন প্রথমে দেখে নেওয়া যাক সব কয়টি ম্যাচের সময়সূচি এবং ভেন্যু সম্পর্কে। বাংলাদেশ বনাম হংকং বাংলাদেশের প্রথম ম্যাচ, তারিখ এগারো সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, সময় বৃহস্পতিবার রাত আটটা বাংলাদেশ সময়, venue Sharjah cricket stadium. Bangladesh বনাম শ্রীলঙ্কা বাংলাদেশের দ্বিতীয় ম্যাচ, তারিখ তেরো সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, সময় শনিবার রাত আটটা বাংলাদেশ সময়, সম্ভাব্য ভেন্যু শারজা ক্রিকেট স্টেডিয়াম। বাংলাদেশ বনাম আফগানিস্তান বাংলাদেশের তৃতীয় ম্যাচ, তারিখ ষোলো সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, সময় মঙ্গলবার রাত আটটা বাংলাদেশ সময়, ভেন্যু শারজা ক্রিকেট স্টেডিয়াম। চলুন এখন দেখে নেওয়া যাক দু হাজার পঁচিশ এশিয়া কাপে বাংলাদেশের শক্তিশালী বেস্ট স্কোয়াড সম্পর্কে। নাম্বার এক Tanzid Hasan Tamim, opening batsman. Number দুই Liton Kumar Das, one down batsman and captain. Number তিন Parvez Hossain Emon, opening batsman. Number চার Soumya Sarkar, opening batsman. Number পাঁচ Towhid Hridoy, middle order batsman. Number ছয় Nurul Hasan Sohan, wicket keeper batsman. Number সাত Jaker Ali Anik, wicket keeper batsman. Number আট Shamim Hossain Patwari, batting allrounder. Number নয় Sheikh Mahedi Hasan, batting allrounder. Number দশ Rishad Hossain, bowling allrounder. Number এগারো Nasum Ahmed, spin bowler. Number বারো Mustafizur Rahman, fast bowler. Number তেরো Mohammad Saifuddin, fast bowling allrounder. Number চোদ্দ Taskin Ahmed, fast bowler. Number পনেরো তানজিম হাসান সাকিব, ফাস্ট বোলার এবং নাম্বার ষোলো শরীফুল ইসলাম, ফাস্ট বোলার। বাংলাদেশের এই স্কোয়াডটিকে আপনি দশের ভিতরে কত দিবেন অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।